বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবচেয়ে বেশি ওয়াজ শুনতে আমার চ্যানেলের প্লেলিস্টে যান এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে উৎসাহিত করুন।
কত মানুষ চোখের পানি ছেড়ে দিয়ে সে কাঁদে। যখন মানুষগুলা বাবার জন্য দোয়া চায়, আমার কলিজায় মানে না, কারণ আমারও তো আব্বা নাই। সে এগারো বছর বয়স যখন আমার, তখন আমার আব্বা আমার থেকে বিদায় নিয়ে চলে গেছে। মাঝে মাঝে যখন বাচ্চারা ওই বাপহারা সন্তানেরা দোয়া চায়, মাঝে মাঝে আমার বড় আব্বার কথা বড় বেশি মনে পড়ে। একদিনের কথা, আমি মাহফিল শেষ করে নাগাইশে গেলাম, আমার আব্বার কবরের পাশে মাঝরাত একটা মানুষ জাগনা নাই, গরুগুলো গোয়াল ঘরে ঘুমিয়ে আছে, কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে, পাখিগুলো আপন নিরে ঘুমায়, কোন শব্দ নাই, ঝিঝি পোকার শব্দ, গোটা নিথর নিস্তব্ধ কবরস্থান। আমার বড় বেশি মনে পড়ছে আব্বার কথা। আমি আস্তে আস্তে করে বাবার কবরের পাশে গিয়ে বসলাম। আমি বাবার মাথার কাছে বসে বসে কথা বলি, আব্বা, ও আব্বা, আপনি আমার চিনছেন নি আব্বা? আমি আপনার মোস্তাক ফয়েজী। ও আব্বা, আপনার মোস্তাক ফয়েজী ছোট্ট মানুষ ছিল, অনেক বড় হয়ে গেছে, দেশ বিদেশে মানুষগুলো তার কথা শুনে। আব্বা, যারা পরিচিত মানুষ মোস্তাক ফয়েজিরে দেখলে সালাম দিয়ে রাস্তার কিনারে দাঁড়িয়ে যায়। ও আব্বা, আপনার যে মাটির কবরে তিনটা মার্কিন কাপড় গায়ে দিয়া ঘুম পাড়ানো হলো, আব্বা আপনার মাটির কবর কি জান্নাত হইছে নাকি? আপনার কবর কি মাটি আছে না জান্নাতের বিছানা দেওয়া হইছে? আব্বা, জান্নাতি খাবার আপনার কবরে দিছে নাকি? আপনি কি খান আব্বা? কবরের ভিতরে আপনারা কি খাইতে দেয়? আপনি অন্ধকার কবরে কেমনে ঘুমান? আপনি অন্ধকার বড় বেশি ভয় পাইতেন, একা একা কেমনে ঘুমান কবরে? অফরদাবাদের মুসলমান, খোলা কবর দেখেছ, বন্ধ কবর কোনদিন দেখো নাই রে বাপ। খোলা কবর দেখলেই মানুষের গায়ের পশম দাঁড়িয়ে যায়, গায়ের ভিতরে কাঁপন ধরে যায়। বন্ধ কবর কোনদিন দেখো নাই।
আমি আব্বার লগে কথা কই, আমার আব্বা আমার লগে একটা কথার জবাব দেয় না। আমি কত কথা কই, আমার আব্বা কোনো জবাব দেয় না। আমি কাঁদতে কাঁদতে আমার বিছানায় যাই, আমি ঘুমাইতে যাই, ঘুমাইতে পারি না। আফারদাবাদের মানুষ, আমি জানি না রে কার আব্বা নাই, আমি জানি না রে কার আম্মা নাই। বত্রিশ বছর মুশতাক ফয়েজি মাহফিল করি, বত্রিশটা বছর এই মুশতাক ফয়েজি বাংলার আনাচে কানাচে মাহফিল করি। মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে তোমাদের এই মাহফিলে এসে আমার মন সাক্ষী দিয়েছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। একটা মানুষ উঠে যাবে না, একটা মানুষ চলে যাবে না। সকালবেলা বৃষ্টি হলো, ইচ্ছে করলে বৃষ্টি দিয়া সব লন্ড ভন্ড করে দিলে পারতেন, সুযোগ করে দিয়েছেন মাওলা। ওজন বুঝো নাই, ওজন বুঝো নাই। আমার মন সাক্ষী দিয়েছে মাহফিল কবুল। মাহফিল যেহেতু কবুল, অবশ্যই এই মাহফিলের দোয়াও কবুল, ঠিক কিনা? আজকে সবাই মিলে মায়ের জন্য দোয়া করব, বাবার জন্য দোয়া করব রে ভাই। একটা লোক উঠে যাবা না, চুপ করে বসে থাকো। আমরা কয়েক মিনিট সময়, কাউ উঠবেন না, পারলে দেবেন, না পারলে নাই, উঠা উঠির কোনো দরকার নাই। কয়েকটা মিনিট সময় আমি চেয়ে নিলাম। এক নাম্বার একটা লোক লাভ দিয়া দাঁড়াবেন, হুজুর আব্বা নাই, হুজুর আপনি তো সব নাড়া দিয়ে দিছেন, কলিজায় তো আর মানে না হুজুর, আব্বা নাই। এ আব্বার রেখে যাওয়া জমিনে তো চাষ করে খাই, নিজে একটা শতক জমিন কিনতে পারি নাই, আব্বার রেখে যাওয়া জমিন চাষ করে খাই, আব্বার উঠানো ঘরের ভিতরে হুজুর ঘুমাই। আব্বা যদি জন্ম না দিতেন, মা যদি পেটে না ধরতেন, আমি তো এই দুনিয়ার মুখ দেখতাম না। আহ আয় ছেলে আয়, ওইখানে যাওয়া লাগবে জরুরি তোমার। আফরদাবাদের মুসলমান, একটা লোক উঠে যাবা না, চলে যাবা না। মায়ের জন্য দোয়া করে দিয়ে যাবা, বাবার জন্য দোয়া করে দিয়ে যাবা। মায়ের কথা মনে করে, বাবার কথা মনে করে একটা লোক লাভ দিয়া দাঁড়াবা, হুজুর দোয়া করে দেন, বাবার রেখে যাওয়া জমিন চাষ করে খাই, বাবার উঠানো ঘরের ভেতরে ঘুমাই। আহারে মা, তুই মা চিনস নাই রে, আমার আম্মা আছেন, আমি চিনছি মা কারে কয়। আমার আম্মা আছে। আমি যখন মাহফিলে রওনা দেই, আমার আম্মার কাছে বলতে যাই, আম্মা আমি মাহফিলে যাই। আমার আম্মা আমার দিকে তাকাই থেকে ফেল ফেল করে। আমি দেখি মা মাথা ঘুরাইয়া চোখের পানি মুছে। আমি বলি, আম্মা খুশির খবর, মাহফিলে যাই, কাঁদো কেন? আম্মা আমার জড়াইয়া ধরে চুমু খায়, ফুফাইয়া ফুফাইয়া কান্দে। ডাক দেয়া কয়, বাবা তুমি তো মাহফিলে যাও, আমি তো ভয়ে ভয়ে থাকি, কত অ্যাক্সিডেন্টের খবর পাই। তুমি যতক্ষণ পর্যন্ত বাসায় না আসো আমি ঘুমাইতে যাই, ঘুমাইতে পারি না। আমি আমার মায়ের ধরে কান্দি। আমার মা কয়, বাবা কান্দ কেন? আমি বলি, মা তুমি কান্দ, আমার কোন অ্যাক্সিডেন্ট হয়ে যায় কিনা। আর আমি কান্দি, একদিন তো তুমি থাকবা না গো মা, একদিন তুমি থাকবা না, একদিন একদিন তো তুমি মরেই যাবা। ও মা, আজকে তুমি আমার জন্য না ঘুমাই অপেক্ষা করো, যেই দিন তো কবরে তুমি ঘুমাইবা, কে আমার জন্য অপেক্ষা করবে?